আপনারা খুব এক্সাইটেড আর আমিও খুব excited. So finally the wait is over.
YouTube ট্রেন্ডিংয়ে পুরো বিশ্বব্যাপী 4 নম্বরে বাংলা সিনেমার গান থাকবে, এটা কোনোদিনও কল্পনা করা যায় না। তবে এবার করিয়ে দেখিয়েছে রায়হান রাফি এবং প্রীতম হাসান। সব মিলিয়ে এবার 100তম র্যাঙ্কিংয়ের মধ্যে 4 নম্বর হয়েছে উড়াধুরা গানটি, এবং কি সবাই চারদিক থেকে অবস্থাটা শেয়ার করছে, কারণ বাংলা সিনেমার জন্য এটা একটা বড় মাইলফলক। Toofan সিনেমাটির মাধ্যমে শুধু সিনেমার রেকর্ড করছে না, গড়ছে বিভিন্ন হাউসফুলের রেকর্ডও। আমেরিকাতে এখন পর্যন্ত উইকেন্ডের শোগুলো যাচ্ছে হাউসফুল। আমেরিকাতে শুধু বাংলাদেশি দর্শক না, বিভিন্ন দেশের দর্শকও রয়েছে যারা সাবটাইটেল দিয়ে সিনেমাটি উপভোগ করছে। এটাই হচ্ছে আন্তর্জাতিক মানের একটি সিনেমা যেটা পৌঁছেছে আন্তর্জাতিক বিল্ডিংয়ে। অন্যদিকে সামনে Toofan 2 নিয়ে বেশ বড়ই চমক দিতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফি। সেটা আরও ভালো মানের হতে পারে এটা থেকে, সেটা ইঙ্গিত দিয়েছে, এবং কি কাস্টিংও আরও বড় জোরে হবে। উড়াধুরা গানটির সাকসেসফুল হিসেবে মিমি চক্রবর্তী সবাইকে ধন্যবাদ জানিয়েছে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে, এবং কি বলেছে সবসময় আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।